এইটো কথা নিশ্চিত যে শিলচৰ লোকসভা আসনখনত পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া বিপুল ভোটত জয়লাভ কৰিব।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন এই মাত্র হেলিকপ্টার নামলো শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে এবং হেলিকপ্টার থেকে নামলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাশে অন্যান্যদের দেখা যাচ্ছে তাকে স্বাগত জানাতে স্বাগত জানাতে উপস্থিত রয়েছেন বর্তমান সাংসদ ডক্টর রাজদীপ রায়, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতাদের। আজ শিলচর সংসদীয় নির্বাচন চক্রে মনোনয়নপত্র জমা দেবেন পরিমল শুক্লবৈদ্য এবং সেজন্যই আজ শিলচরে উপস্থিত হয়েছেন অসমের মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. Police parade গ্রাউন্ডেও রয়েছে সভা। এক বিশাল শোভাযাত্রা নিয়ে জেলা শাসকের কার্যালয়ে উপস্থিত হয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, শিলচর এবং করিমগঞ্জ উভয় আসন জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি।
কিন্তু যি নহওক, শিলচৰৰ মানুহে সকলোৱে নৰেন্দ্ৰ মোদীক ভোট দিব, পৰিমল শুক্লবৈদ্য।
তিনি লাখ ভোটত জয়ী কৰাৰ কাৰণে আপুনি কৈছে যোৱাকালি টাৰ্গেট পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াৰ ক্ষেত্ৰত কিবা ধৰক
পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াৰ ক্ষেত্ৰত টাৰ্গেটটো মোক গধূলিকে সুধিব, চবৰ লগত বহি লওঁ। এনে এটাতো টাৰ্গেট ক'লে নহ'ব, এইটোতো টিভিত থাকি যায় নহয়, গতিকে এইটোতো ভাবি চিন্তি ক'ব লাগিব। আৰু শিলচৰততো মই বহুতবাৰ আহিমেই, গতিকে টাৰ্গেটটো আমি পাতি ল'ম। কিন্তু এইটো কথা কৈছোঁ যে ৰাজদীপ ৰয়ৰ সময়ত শিলচৰ সমষ্টিটো খুব টান আছিল, আজি শিলচৰ সমষ্টিটো ইমান টান নহয়, গতিকে আমি ৰেকৰ্ড মাৰ্জিনত এইবাৰ জিকিম। কিন্তু কিমান হ'ব সেইটো একবাৰ মোৰ টীমৰ লগত মোক বহি ল'ব।
স্যার, করিমগঞ্জত কি হ'ব? করিমগঞ্জ
কৰিমগঞ্জ আমি জিকিম, কোনো সমস্যা নাই। কৰিমগঞ্জত আমি ভাল কৰি জিকিম।
ত্ৰিকোণীয়া লৰাই আছে,
তিনিকোণীয়া লৰাই আছে, কিন্তু তিনিকোণীয়া লৰাইৰ কাৰণে আমি নিজিকো, মোদীৰ ওপৰত বিশ্বাসৰ কাৰণে জিকিম। লৰাই লৰাই জেগাত লাষ্টৰ লৰাইটো তিনিকোণীয়া হ'ব পাৰে, দুইকোণীয়া হ'ব পাৰে, নোবডি ন'জ। কিন্তু আমি ইলেকশ্যন জিকিম নৰেন্দ্ৰ মোদীৰ নেতৃত্বৰ ওপৰত। On his
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী দেখার জন্য শিলচরের জনগণ দুহাত ভরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে ভোট দেবেন, কিন্তু করিমগঞ্জে রয়েছে ত্রিমুখী লড়াই বললেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। Northeast News এ গতকাল আমরা একটি বিশেষ সংবাদ দেখিয়েছি, যেখানে কাটলিছড়া, বাগমারা অঞ্চল ইত্যাদি স্থানের লোকেরা ভোট বয়কট করবেন বলে সাড়া দিয়েছেন। এটাও চিন্তার বিষয় বলে যারা রাজনীতি নিয়ে সচেতন তারা অভিমত তুলে ধরছেন। অন্যদিকে অসমের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্পষ্ট ভাষায় জানালেন, সঠিকভাবে এখনো সময় আসেনি, পরিমল শুক্লবৈদ্য তিন লক্ষ ভোটে জিতবেন কি আরো সংখ্যা সামান্য এদিক সেদিক হতে পারে তা বলার।
স্যার, আপুনি মিয়াৰ ভোট চাই আছে আৰু ব- বদৰুদ্দিন আজমল ডাঙৰীয়াই কৈ আছে কি বিজেপি টকাৰ খেলা খেলি আছে।
মই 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 খালি সেই মানুহৰে ভোট চাই আছো যি মানুহে মোদীজীক বিশ্বাস কৰে, মোদীজীৰ বিকাশ নীতিক বিশ্বাস কৰে আৰু মোদীজীৰ লগত থাকিব খোজে।
सर, विरोध सर विरोधी पक्ष ने एक आरोप लगाया है कि आपने
आप लोग कहाँ से ये आरोप सुना है?
वो सर ये
हम तो कहीं नहीं सुनते हैं। आप लोग इतना बड़ा बड़ा आरोप लगा दिया, मेरा साथ तो सब बात करते हैं, कौन सा विरोधी पक्ष?
नहीं, उन लोगों बोल रहे हैं कि ईडी में जितना आदमी फंसे हुए थे पहले भाजपा में नहीं थे, वो लोग भाजपा में आने के बाद ईडी का केस भी हट गया। ईडी से बचना है तो भाजपा ज्वाइन करें, क्या कहें?
देखिए देखिए ये तो जो बोलना है बोल रहा है, लेकिन ये बात का एविडेंस कहाँ है? जिसका पॉकेट में माल होगा उसका पास ईडी आएगा और आना भी चाहिए।
ইডি প্রসঙ্গে সাংবাদিকদের কথার উত্তরে মুখ্যমন্ত্রী জানান, যাদের কাছে দু নম্বরই টাকা রয়েছে ইডি তো অবশ্যই তাদের ধরবে, কারণ আইন কাউকে ছাড়ে না। সংখ্যালঘু ভোট বিজেপির কিভাবে লাভ হবে সে বিষয়ে সাংবাদিকদের কথার উত্তরে বদরুদ্দিন আজমল প্রসঙ্গ টেনে জানালেন, যারা বিকাশের পথে এগিয়ে চলছে এবং দেশকে উন্নতি স্তরে নিয়ে যেতে চায় তারা অবশ্যই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী রূপে দেখতে বিজেপিকে তারা ভোট দেবেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন আজ শিলচরের কিছু দৃশ্য দেখি এবং মুখ্যমন্ত্রী আর কি বলছেন তাও আমরা এক ঝলকে দেখি। আপনাদের মতামত তুলে ধরুন, কন্টেন্ট শেয়ার করুন, এ অনুরোধ রইল। ধন্যবাদ।
সন্মানীয় মন্ত্ৰী পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই শিলচৰ লোকসভা নিৰ্বাচনৰ বাবে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰাৰ্থী হিচাপে মনোনয়ন পত্ৰ প্ৰদান কৰে। এই মনোনয়ন পত্ৰ অনুষ্ঠানত আমি বিশেষকৈ আমাৰ ৰাজ্যিক সভাপতি ভৱেশ কলিতা ডাঙৰীয়া, আমাৰ সহ প্ৰভাৰী পৱন শৰ্মা ডাঙৰীয়া আৰু শিলচৰৰ সাংসদ ডক্টৰ ৰাজদীপ ৰয়, আমি তেখেতক সংগ দিলোঁ। আৰু এইটো কথা নিশ্চিত যে শিলচৰ লোকসভা আসনখনত পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া বিপুল ভোটত জয়লাভ কৰিব।
বিজেপিৰ হাজাৰ হাজাৰ সমৰ্থক।
সরি সরি সরি, দিকে সব দিকে সব দিকে আমি সব দিকে।